অনেক অগ্রগতি হয়েছে, কিন্তু আমরা ছেলেরা আস্তে আস্তে একটু পিছিয়ে যাচ্ছি। আরেকটা জিনিস আমি আজকে খুবই আনন্দের সাথে উপভোগ করলাম যে এই যে একটা অভিভাবক সমাবেশ হয়, এটা কিন্তু আমাদের সময় ছিল না। আমরা যখন 1999-তে পড়াশোনা করেছি, আমি এখান থেকে উপসী কলেজে, উপসী কলেজের পর ঢাকাতে পড়াশোনা করে আমি লন্ডনে থেকে ওখানে আমি মাস্টার্স কমপ্লিট করেছি। তো আমার যে অনুভূতি, আমরা বিদেশে থাকি আজকে 16 বছর যাবত, কিন্তু ওখানে যেভাবে বাচ্চারা পড়াশোনা করে, এখানে বাচ্চাদের পড়াশোনার প্রায় সেম ক্যাটাগরি, বাট আমরা অনেক দিক দিয়ে পিছিয়ে আছি। এই একটা কারণ, যেটা হচ্ছে ডিসিপ্লিন। আমি এখানে বসার পরে দেখলাম অনেক শিক্ষক, আমাদের অনেক গুরুজন তারা, যারা আমাদের শিক্ষা দেন, বাবা মার পরেই তাদের অবস্থান, তারা যখন কথা বলে আমাদের মনোযোগ দিয়ে শোনা উচিত। এখানে অনেক ছোট ভাই বোনরা যারা আমাদের অনেক ছোট, তারা অনেক কথা বলতেছে, দেশের থেকে ডিসিপ্লিন কোনো কিছুই ছিল না। স্যার, আমাদের রতন স্যার যখন বললো, তখন হয়তো এখন একটু সুন্দর একটা পরিবেশ আছে। তো আমি সবার কাছে অনুরোধ করবো, আমরা অনেক কিছু শিক্ষার আছে, বাবা মা তো আমাদের শিক্ষা দেন, কিন্তু আমাদের স্যারদের কাছে অনেক কিছু শেখার আছে। আমরা এখন স্যারদের সেই সম্মানটুকু দিতে জানি না। স্যাররা কিন্তু আমাদের মাথার মানে একটা মুকুটের মতো। আপনি যখন বড় কোনো অফিসে যাবেন বা বড় কোনো কাজে যাবেন, আজকে কিন্তু মেয়েরাও পিছিয়ে নেই, যে বড় বড় অফিসে মেয়েরা ভালো ভালো জব করতেছে। আপনি বিদেশে যাবেন, বিদেশে বিভিন্ন এখন ভালো ভালো জব করে মেয়েরা। তো আমাদের দেশের সংস্কৃতি হলো যে ছেলেটা বড় হলে তাকে বিদেশ পাঠিয়ে দিতে হবে, মেয়েটা একটু বড় হলে তাকে বিয়ে দিতে হবে। কিন্তু তারে যদি আমরা একটু সুযোগ করে দিই যে না, ছেলেটা পড়াশোনা করুক, তারপরে বিদেশে যাক, মেয়েটা ভালো একটা জব করুক, তারপরে তার পছন্দ মতো সে বিয়ে করুক, কিন্তু এই জিনিসগুলো আমরা অনেক সময় করতে চাই না। এই স্কুলের ব্যাপারে অনেক সময় অনেক কথা হয়, আমরা এই স্কুলের সাথে জড়িত, সবসময় আমরা স্কুলের খোঁজ খবর রাখি, স্যারদের সাথে যোগাযোগ থাকে সবসময়। অনেকে বলে যে স্কুলের পড়াশোনার মান খারাপ হইতেছে, স্কুলের স্যাররা ঠিকমতো পড়ায় না, রেজাল্টের দিকে আমরা যদি কম্পেয়ার করি যে অনেক আগের বছরগুলোর থেকে এই রেজাল্ট খারাপ, কিন্তু আসলে এটার জন্য কারা দায়ী? আমরা নিজেরা দায়ী, আমরা অভিভাবকরা দায়ী। আমার ছেলে মেয়ে কতটুকু পড়াশোনা করতেছে, আমার ভাই বোন কতটুকু পড়াশোনা করতেছে, সে স্কুলে যাচ্ছে কিনা, তার হাতে যে একটা স্মার্টফোন আছে, সেই স্মার্টফোনটা সে ঠিকমতো ইউজ করতেছে কিনা, সে ফেসবুক ইউজ করে, this is very normal যে আপনি আপনার ফেসবুক ইউজ করবেন, কিন্তু ফেসবুকের বাইরে আপনার সন্তান কি ইউজ করতেছে, কার সাথে কমিউনিকেট করতেছে, এই জিনিসগুলো আমাদের বাবা মাদের খেয়াল রাখা উচিত। কিন্তু আমরা আসলে কতটুকু করি সেটা আমাদের, আমরা নিজের ব্লেম, মানে আমাদের নিজের দোষ আমরা কখনো নিজের দিকে চাপাই না। আমরা এটা আসলে একটা কালচার আমাদের দেশে যে আমার দোষটা কিভাবে আরেকজনের ঘাড়ে চাপানো যায়। তো আমার সবার প্রতি অনুরোধ থাকবে, এখানে আপনারা সবাই আমাদের মা বোন, আপনাদের উপস্থিতি অনেক সুন্দর, মানে এটা একটা